আচ্ছা, মরফোমেট্রিক টেকনিকের মধ্যে রিলেটিভ রিলিফে করতে গিয়ে কী কী সমস্যা হতে পারে বা ডাইসেকশন ইন্ডেক্সের, সেইগুলোই আমি আজকে আলোচনা করব। এইটা একটা ট্রেসিং পেপারে গ্রিড কেটে কেটে নিতে হবে, যত সেন্টিমিটার বলবে করতে। যদি 10 সেমি বলে তাহলে 2 2 2 করে 10, 4 8 সেমি বললে 2 2 2 করে 8 সেমি, ঠিক আছে? এবার যে গ্রিডে বলবে সেই গ্রিডে আমাদের করতে হবে। পরীক্ষা হলে মার্ক করা থাকবে যে এই গ্রিডে করো। মনে করো আমরা একটা এমন এই গ্রিডে করছি, এমন একটা গ্রিডে করছি যেখানে সমস্যা অনেক। এই গ্রিডে একটু কাছে নিয়ে আসো। এই গ্রিডে আমি করব। এই গ্রিডগুলোতে দেখো, এই জায়গায় এই গ্রিডটাতে আরও কাছে আসো, এই গ্রিডটাতে মান আছে, কন্ট্যুর আছে, এখানেও আছে, পুরো গ্রিডে কন্ট্যুর আছে। এটা হাইয়েস্ট লোয়েস্ট পাওয়া যাবে, কোনো সমস্যা নেই। এই গ্রিডেও পাওয়া যাবে। এবার এই গ্রিডে দেখো, এই যে এই গ্রিডে কন্ট্যুর একটাই আছে, শুধুমাত্র একবার গেছে, ঠিক আছে না? এই পাশে আরেকটা আছে, তাহলে হবে। মানে এমন একটা গ্রিড যেখানে কন্ট্যুর নেই, মানে একবারই গেছে বা ফাঁকা, কন্ট্যুরই নেই। এই যে এই গ্রিডটা, এখানে আসো, এই গ্রিডটাতে কন্ট্যুর একবারই গেছে। ও না, এখানে একটা আছে। আচ্ছা, এর আগের দিন যে করলাম কন্ট্যুর নেই প্রায়, এরকম কোন গ্রিড যেন ছিল যেখানে কন্ট্যুর আছে, এই গ্রিড আছে, এখানে আসে, এইখানে এই গ্রিডটাতে দেখো কন্ট্যুর নেই, একবারই আছে এই যে।
হুম।
তাহলে যদি একবারই কন্ট্যুর থাকে সেই ক্ষেত্রে আমরা কিভাবে মান নির্ণয় করব? তো এই ক্ষেত্রে খাতা দাও, যদি রাব আঁকি, হ্যাঁ, মনে করো এরকম আমার গ্রিড 2 সেমি 2 সেমি আছে। এবার দেখা গেল এখানে একবারই আছে 600, 600 মিটার, একবার কন্ট্যুর আছে, আর কোনো কন্ট্যুর নেই। তাহলে এই ঘরের হাইয়েস্ট ভ্যালু কত হবে? এই ক্ষেত্রে কয়েকটা কন্ডিশন আছে। যদি দেখা যায় এখানে কোনো জায়গায় 3R 5R এরকম লেখা থাকে, আর আর লেখা থাকে মানের পরে, তার মানে ওই জায়গাটা 5 মিটার উঁচু, স্টিপ ঢাল আছে এখানে 5R। সেটা সাধারণত কোনো পুকুর বা নদী বা রাস্তা এরকম, এই যে দেখো, এই দেখো,
10R, 3R,
এই যে 3R লেখা আছে, অর্থাৎ এই যে লেকটা আছে এই লেকটার পার 3 মিটার উঁচু। বা এই যে এইখানে যাও, আরেকটু নিচে আসো, হ্যাঁ এই দেখো আর 10R লেখা আছে, তার মানে এইখানে এই দেখো 10R পরে এখানে একটা সিম্বল দেওয়া আছে, দাগ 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 দাগ, অর্থাৎ এখানে উঁচু জায়গাটা স্টিপ, 10 মিটার 10 মিটার মতো উঁচু স্টিপ ঢাল আছে এখানে, ঠিক আছে।
10R,
তাহলে আমরা কি করব এই ক্ষেত্রে, যদি মনে করি এই গ্রিডে 5R আছে, তাহলে 600 প্লাস 5R, তাহলে হয়ে গেল 605 মিটার এই ঘরে গ্রিডের হাইয়েস্ট ভ্যালু, হাইয়েস্ট ভ্যালু।
605।
আর লোয়েস্ট ভ্যালু কত হবে? 600।
ঠিক আছে, তাহলে আর দেখে আর হ্যাঁ প্লাস করবো আমরা, ওটা হচ্ছে উঁচু,
সাইডটা কি প্লাস করতে হবে?
যে গ্রিডের মধ্যে শুধু একটা কন্ট্যুর থাকবে আর এরকম থাকবে।
হ্যাঁ সেইখানে। এবার এটা একটা কন্ডিশন হতে পারে, ও হলো। দ্বিতীয় কন্ডিশন, একটা গ্রিড এমন আছে যেখানে স্পট হাইট দেওয়া আছে, মনে করো 608, আর একটা কন্ট্যুর এদিক দিয়ে গেছে 600, এরকম একটা দ্বিতীয় কন্ডিশন হতে পারে। তাহলে 608 এই স্পট হাইট যেটা, এটাই হাইয়েস্ট ভ্যালু, এটা হাইয়েস্ট ভ্যালু 608, লোয়েস্ট ভ্যালু 600। এরকম গোল যদি থাকে, গোল যদি বিন্দু মানে হচ্ছে পাহাড়টা এরকম ডোম শেপের, আর যদি ট্রায়াঙ্গেল দিয়ে থাকে,
উঁচু চূড়া।
হ্যাঁ 618-এরও মনে করো, ট্রায়াঙ্গেল মানে এরকম, এই যে এরকম শেপ, ট্রায়াঙ্গেল মানে এটা চূড়া আছে পাহাড়ের। তাহলে গোল দিয়ে স্পট হাইট থাকতে পারে, আবার ট্রায়াঙ্গেল দিয়ে থাকতে পারে। ট্রায়াঙ্গেল মানে ওটা চূড়া, গোল থাকলে মানে ওটা চূড়া না, ওই জায়গাটায় ডোমের মতো আছে, এইটুকুই পার্থক্য, আর কোনো পার্থক্য নেই। তাহলে এই ঘরে হাইয়েস্ট লোয়েস্ট কত হবে? 618-এরও হাইয়েস্ট, লোয়েস্ট হচ্ছে 600।
600।
তাহলে এখানে তিনটা কন্ডিশন হলো। এবার নেক্সট কন্ডিশন দেখো, এই ঘরে কিছুই নেই, ফাঁকা। যদি ফাঁকা হয় তাহলে আমরা সেই ঘরের Relative Relief কত হবে বা সেই ঘরের মান কত হবে। এই ক্ষেত্রে দুটো নিয়ম করা হয়। একটা হচ্ছে যদি ফাঁকা থাকে তাহলে ধরে নেওয়া হয় যে ওর Relative Relief হচ্ছে 20, এটা ধরে নেওয়া হয় এটা, কারণ কি এখানে কোনো মান নেই, আমরা জানি ইন্টারভেল 20, সুতরাং Relative Relief 20 ধরে নেওয়া হয়।
20 সেন্টিমিটার।
কিন্তু এই রিলেটিভ রিলিফটা হয়ে যাবে যখন ডাইসেকশন ইন্ডেক্স করবো তখন হয়ে যায় সমস্যা, তখন আমি হাইয়েস্ট ভ্যালু কত ধরবো ডাইসেকশন ইন্ডেক্সের ক্ষেত্রে, তখন একটা প্রবলেম। ঠিক আছে, একটা স্কেল দাও,
কি?
অন করেছো? আচ্ছা, এই ক্ষেত্রে দেখো এই ঘরটার মান ফাঁকা, তাহলে এই ঘরে হাইয়েস্ট লোয়েস্ট কত হবে? আরেকটু নিচে আনো, তাহলে কি করতে হবে, এই ঘরে দেখো 600, এখানে কত আছে 620,
620।
620।
তাহলে এই দুটোকে তোমাকে যোগ করতে হবে। তুমি স্কেল টেনে করতে পারো বা আইডিয়া করেও করতে পারো। এই যে আমি একটা লাইন টানলাম, লাইন টেনে আমার এই বিন্দুর মান বের করতে হবে, এই বিন্দুর মান বের করতে হবে।
হুম।
এই ক্ষেত্রে ঐকিক নিয়মে করা যায় যে এত সেন্টিমিটার ইকুয়াল টু 20, তাহলে এখান থেকে এত সেন্টিমিটার ইকুয়াল টু কত হবে, এটাও পাটিগণিতিক ঐকিক নিয়ম। কিন্তু পরীক্ষার হলে যদি অনেক গ্রিডে ফাঁকা থাকে, এত বারবার তো সেন্টিমিটার হিসাব করা সম্ভব না, তখন আমরা কি করব, আমরা এই যে লাইনটা টানলাম, মাঝের যে বিন্দুটা বার করলাম, এটা কত হবে 610। যেহেতু এটা 620, এই জায়গাটা 620, এটা যদি 600 হয় তাহলে মাঝে কী হবে 610,
হুম।
610।
610।
তার মাঝে 605, আর এর মাঝে
5।
615।
615।
15।
তাহলে এটা যদি 605 হয় আর এই মাঝখানে 610 হয়, এইখানে কত হবে? এখানে 607 হবে।
607, হ্যাঁ।
আর এটা কত হবে? 617, এরকম।
17।
এই যে হয়ে গেল। তাহলে এই ঘরের হাইয়েস্ট ভ্যালু 617, লোয়েস্ট ভ্যালু 607, এই যে হয়ে গেল।
17 আর লোয়েস্ট 607। আচ্ছা।
তাহলে এইভাবে আমরা ইন্টারপোলেশন মেথড বলে এটাকে, ইন্টারপোলেশন মেথড করে আমরা মান বের করতে পারবো, ঠিক আছে? আর যেটা একদম সঠিক পদ্ধতি সেটা হচ্ছে স্কেল দিয়ে মাপতে হবে। এখান থেকে এখানে যেরকম 7 সেমি, তাহলে 7 সেমির জন্য 7 সেমি সমান সমান 20 মিটার,
হ্যাঁ, 20 মিটার।
1 সেমির জন্য কত?
1 20 বাই 7,
20 বাই 7।
7
আর এখান থেকে মাপবে, এখান থেকে এইটুকু 2 সেমি, তাহলে 2 সেমির জন্য কত?
2
20 into 2 by 7 by 7
তাহলে 20 ইন্টু 2 by 7, তাহলে
যাবে না ওরকমভাবে, 40 বাই 7 দিয়ে ভাগ করতে
মনে 5.6 বা এরকম সামথিং কিছু আসবে।
সামথিং আসবে।
এবার 600-র সাথে এই 6 যোগ করে দাও, তাহলে 606 হবে। আমরা দেখো আইডিয়া করে 607 নিয়েছি, একটু কম বেশি হলে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ। হ্যাঁ,
তো স্কেল দিয়ে করাটা অনেক ঝামেলা, তোমরা আইডিয়া করেই করবে রাফলি। এবার মনে করো এই ঘরে সেম প্রবলেম তৈরি হয়েছে এই ঘরটাতে, এই ঘরে, তাহলে আবার কি করব, এখানে 618 আছে একটা, আবার একটা লাইন টানলাম 618, আর এটা হচ্ছে 620।
20।
বাপরে, একদম কাছাকাছি চলে এসছে। আমার এই বিন্দু আর এই বিন্দুর মান দরকার, লাইনটা যেদিক দিয়ে গেছে শেষ আর শুরু।
মাঝখানে বিন্দুটা 19,
তাহলে
হ্যাঁ, মাঝখানটা 19।
619।
আচ্ছা আমি এটা এমন একটা মান দিয়ে ফেলেছি হিসাব করাই মুশকিল। মনে করো এটা আমি 600 ধরলাম, মানে আমি হিসাবের জন্য করছি, এটা আমরা রাফ করেছি 600 এটা, তাহলে এখান থেকে এখানে 20 আছে, তাহলে মাঝে কত হবে?
হুম। হুম। 10, 10।
610।
হ্যাঁ,
তাহলে এর মাঝে কত হবে? 615।
615, 605।
এর মাঝে কত হবে? 605। তাহলে এখানে কত হবে? 606 হবে আইডি করে করলে, আর এখানে 613 হবে।
হ্যাঁ, 13।
হয়ে গেল। তাহলে হাইয়েস্ট ভ্যালু 613, লোয়েস্ট ভ্যালু 606।
606।
তাহলে এই পদ্ধতিতে তোমাকে রিলেটিভ রিলিফের মান যদি কোনো ঘরে না থাকে তাহলে ইন্টারপোলেশন করে পাশের মান থেকে হিসেব করে তোমাকে বের করতে হবে।
বের করতে হবে।
This is the মানে সবচেয়ে বেস্ট মেথড। তাহলে পরবর্তীকালে যত অঙ্কই করো সেগুলোতে সমস্যা হয় না। ডাইসেকশন ইন্ডেক্সের মান পেয়ে গেলে, হাইয়েস্ট লোয়েস্ট পেয়ে গেলে, রিলেটিভ রিলিফ পেয়ে গেলে আরামসে করা যাবে। এবার যদি মানে এমন একটা সিচুয়েশন হলো যে তুমি কোনোভাবেই পারছো না, শুধুমাত্র রিলেটিভ রিলিফের ক্ষেত্রে তুমি 20 ধরতে পারো। এই ঘরটা ধরো ফাঁকা আছে কিচ্ছু নেই, তাহলে 20 ধরো আর তাও তোমাকে কনসিডার করা হবে, যেহেতু ওই ঘরে কোনো মান নেই, যেহেতু ইন্টারভেল 20, তাহলে সেই ঘরে 20 ধরলেও হবে। এটা দ্বিতীয় মেথড। কিন্তু তুমি যদি বার করতে পারো ইন্টারপোলেশন করে তাহলে বার করবে, ঠিক আছে? তাহলে এই হচ্ছে রিলেটিভ রিলিফের সমস্যা, কোথায় কোথায় প্রবলেম হবে। আচ্ছা, এবার রিলেটিভ রিলিফের আমাদের ক্যালকুলেশন হয়ে গেছে হাইয়েস্ট লোয়েস্ট। এবার আমাদের আইসোপ্লেট টানতে হবে। আইসোপ্লেট টানার ক্ষেত্রে যে কাজটা করতে হবে, প্রথমে আমাদের ইন্টারভেল বার করতে হবে। ইন্টারভেলের ফর্মুলা হচ্ছে highest minus lowest by C.
C.
Sir, phone আসছে।
Highest minus lowest by C. তাহলে হাইয়েস্ট কত?
2।
102, লোয়েস্ট কত?
40।
40, সি হচ্ছে 4, 4 বা 3 যেটা ইচ্ছা তুমি ধরতে পারো।
4 করে ধরতে বলছে না, 4 করে ধরতে বলছে না।
তাহলে এটা করলে কত হয়? এটা ক্যালকুলেটর আনো, 40 80 82 বাই 4, তাহলে হবে 20.5, তাই না? তাহলে 20.5 এসছে। তাহলে 20.5কে আমাদের একটা রাউন্ড ফিগার ধরতে হবে, কারণ 20.5 দিয়ে তো করা ঠিক না, মানে করতে গেলে অসুবিধা হবে। 102 মাইনাস কত? 40,
50।
ও
62 হয়তো, 62।
62, হ্যাঁ হ্যাঁ এটা তো 82 লিখে ফেলছি, 62 মানে 15.5।
15.5।
15.5কে আমরা রাউন্ড ফিগার ধরবো 15,
15।
15 ধরলাম, হয়ে গেল। এবার স্টার্টিং রেঞ্জ, প্রথম মানটা কত হবে, প্রথম লাইনটা কত টানবো আমরা? তাহলে প্রথম লাইনটা টানার একটা আমি সিম্পল ফর্মুলা দিচ্ছি, lowest value
Lowest half of interval plus
plus half of interval. তাহলে লোয়েস্ট কত? 40 যোগ 15 ভাগ 2,
40। Half of 2।
7 point
তাহলে কত হয়?
7.5, 45,
47.5। এটাকে আমি রাউন্ড ফিগার ধরে নিচ্ছি 50,
47, 50, 9।
50।
50 ধরলাম, মানে কাজ সুবিধা হবে ওই জন্যে। তাহলে এবার প্রথম ইয়াটা কি হবে? প্রথমটা হবে 50, 50-র সঙ্গে এবার 15 যোগ করো, ইন্টারভেল যোগ করো, কত হবে?
15 যোগ।
65,
65, 65-এর সঙ্গে আবার 15 যোগ করো, কত হবে?
80, 80, 95।
80, 80-র সঙ্গে 15 যোগ করো 95। তাহলে এই হয়ে গেল চারটা তোমার আইসোপ্লেট।
হুম।
তাহলে যে মানটা আমার স্টার্টিং রেঞ্জ সেটা প্রথম আইসোপ্লেট, ঠিক আছে?
হুম।
তারপরে ওটা প্লাস করতে, ইন্টারভালটা প্লাস করতে করতে যাব।
হ্যাঁ, এটা হচ্ছে প্রথম আইসোপ্লেট আমি টানলাম, তারপরে এর সঙ্গে ইন্টারভেল যোগ করলাম 65 পেয়ে গেলাম, তারপর ইন্টারভেল যোগ করলাম 80 পেয়ে গেলাম, তারপর ইন্টারভেল যোগ করলাম 95 পেয়ে গেলাম, ঠিক আছে?
হুম।
তাহলে একটা হবে লেস দেন 50, একটা হবে 50 থেকে 65, একটা হচ্ছে 65 থেকে 80, একটা হচ্ছে 80 থেকে 95, একটা মোর দেন 95, ঠিক আছে?
হুম।
তাহলে দেখো লোয়েস্টের থেকে বেশি মানে স্টার্ট হলো, লোয়েস্ট ছিল 40, 40-র থেকে বেশিতে শুরু হলো, হাইয়েস্ট ছিল 102, দেখো 95-এ শেষ, তাহলে 102-এর কম।
40। কম।
তুমি যখন এইরকম জোনটা বানাবে তখন শুরুর ভ্যালুটা অবশ্যই লোয়েস্টের থেকে বেশি হতে হবে, শেষের ভ্যালুটা হাইয়েস্টের থেকে কম হতে হবে।
কম।
শুরুর ভ্যালু যা হবে তার সঙ্গে খালি ইন্টারভ্যাল যোগ করতে করতে এগিয়ে যাবে, ব্যাস হয়ে গেল।
হুম।
যদি দেখা যায় হাইয়েস্ট ভ্যালুকে পার করে গেছে, তাহলে তোমাকে আবার চেঞ্জ করে ঠিক করতে হবে, নিচের দিকে একটু কমিয়ে নিতে হবে।
হুম।
ঠিক আছে? তাহলে এইভাবে একদম ব্যালেন্স ভাবে তুমি করাতে পারো, একদম সুন্দরভাবে।
কমতে গেলে এখানে কমাতে হবে।
হ্যাঁ, এই দেখো এখানে প্রায় কিন্তু সমান আছে ভাগ। 40 থেকে 50-এর পার্থক্য কত? 10।
10,
95 থেকে 102-এর পার্থক্য কত?
7।
52, 7।
13। ওকে, 5, 5 2
ওই 10-এর কাছাকাছি।
ও হ্যাঁ, 7।
7, 7, আর এইদিকে 10-এর পার্থক্য মোটামুটি কাছাকাছি আছে।
হ্যাঁ।
দেখো সবাই কিন্তু সমানভাবে ভাগ পেল। তার মানে আমাদের রিলেটিভিটি আইসোপ্লেথ করার উদ্দেশ্য হচ্ছে আমি যে জোনটা করব সেটা যেন ইকুয়াল ডিভিশন হয় সবার মধ্যে, সবাই যেন ইকুয়ালি হয়, মানে নিচেও যেন ইকুয়াল থাকে, ওপরেও যেন ইকুয়াল থাকে। মানে 50 থেকে 140-এ আসতে গেলে 10-এ আসতে হয়, 95 থেকে 102-এ যেতে গেলে 7 যেতে হয়। তাহলে দেখো এই পাশেও হাইয়েস্টের দিকে 7 আছে, লোয়েস্টের দিকে 10 আছে, তাহলে দুপাশে মোটামুটি একটা ব্যালেন্স আছে।
হুম।
তাহলে এইভাবে তোমাকে আইসোপ্লেথের যে টানার নিয়মটা, এটা এইভাবে তোমাকে করতে হবে।
ইন্ডেক্সটা
একবার ইন্ডেক্স হয়ে গেল আমাদের, এই যে, ঠিক আছে। এবার হচ্ছে আইসোপ্লেথ টানতে হবে। এবার আইসোপ্লেথ টানার ক্ষেত্রে আমি একটা দেখাচ্ছি, ধরো 50 টানবো আমরা। তাহলে 50 কোথায় কোথায় আছে? এই দেখো 48 আর 60, 48 60-র মাঝে আছে।
50 হয়েছে, 60 মাঝে আছে।
কীভাবে কোথায় আছে আমি যদি না বার করতে পারি আইডিয়া করে, তাহলে কি করতে হবে?
যোগ করে।
60 প্লাস 48 যোগ করলাম, 2 দিয়ে ভাগ করলাম, করলে হয় 54।
হ্যাঁ, ভাগ 54, 54 মাঝখানেরটাকে
তার মানে এই মাঝখানের লাইনটা হচ্ছে 54, ঠিক আছে। অন্য একটা কালার দাও তো, পেন, অন্য কালার আছে, রেড কালার, হ্যাঁ ওখানে আছে রেড কালার দাও, বা পেন্সিল দাও, পেন্সিল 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 লাগবে, এই যে পেন্সিল।
একটু কম
তাহলে 50টা এদিক দিয়ে আসবে। এরপরে দেখো 55 আর 42, কোথায় 50 আছে? 55 আর 42, 55 plus 42 divide by 2, 48.5।
প্লাস করে ভাগ, দুই দিয়ে ভাগ,
এই দুটোকে যোগ করে 2 দিয়ে ভাগ করলাম, 2 দিয়ে ভাগ করলে 48.5, মানে এই জায়গাটা 48.5। তাহলে 50 কোন দিক দিয়ে হবে?
একটু বেশি হবে ওই পাশে, একটু বেশি।
একটু এদিক দিয়ে হবে, এই যে। এবার নেক্সট 80 আর 42-র মাঝে আছে 50, তাহলে 80 যোগ করো, 80 plus 42 divide by 2, তাহলে 61।
হুম। 112।
এই দুটা যোগ করলে 61, তার মানে এই
ও
61, একটু
লাইনটা 61। তাহলে 50 কোন দিক দিয়ে হবে? আর একটু
বেশি ওপরে।
উপরে।
এদিক দিয়ে হবে, তাহলে একটু ইরেজার দাও, আমরা বেশি চলে এসেছি,
হ্যাঁ, ইরেজার আনছি এখানে,
ওই যে ওখানে আছে। তাহলে এটা মুছলাম, এই এদিক দিয়ে আসছে, ঠিক আছে।
মাথা ঘুরতেছে।
এবার এই দেখো 42 আর 76, 50 কোথায় আছে? তাহলে 42 প্লাস 76 করো, তাহলে 42 plus 76
প্লাস করতে হবে।
আমার মাথা ঘুরতেছে।
divide by 2 করলে হয় 59। তাহলে এইটা হচ্ছে, এই জায়গাটা 59।
ওই পাশে যাবে আর একটু ওই পাশে যাবে।
এই দুটোকে যোগ করে 2 দিয়ে ভাগ করলে যে মানটা পাবো সেটা হচ্ছে মাঝের লাইন, তাহলে এটা হচ্ছে 59।
হ্যাঁ, টু, হ্যাঁ, কাছে দিয়ে হবে।
তাহলে 50 কোন দিক দিয়ে হবে? একটু কাছে দিয়ে হবে। এবার নেক্সট 76 আর 43, তাহলে আবার 76 plus 43 divided by 2, 59.5।
প্লাস করতে হবে। 3 2, হুম,
তাহলে এই লাইনটা 59, তাহলে 50 কোন দিক দিয়ে হবে?
হ্যাঁ, ওই পাশে এদিক দিয়ে হবে।
50 এদিক দিয়ে হবে।
হ্যাঁ, এখানেও একটা 50 আছে।
এই হয়ে গেল আমার 50 হ্যাঁ আছে। এই হচ্ছে 50-র আইসোপ্লেট। তাহলে এই নিয়মকে ফলো করে আমরা আরও যেখানে যেখানে 50 আছে, আচ্ছা এই কর্নারে 50, দেখো এখানে একটাই 50 আছে, এরকম কেসে কী করবো আমি, এইভাবে বাইরের দিকে বের করে দিব, অল্প অল্প হবে জায়গা, কারণ এটা 50 আছে, এ বেশি দূর যাবে না, খালি কর্নার দিয়ে বের করে দিলাম একটা 50, এই যে এখানেও একটা আছে।
এই যে এখানে আর ওই পাশে ওদিক দিয়ে যাবে, বের করে দেবো। ওই নিচেও আছে একটা, নিচেও আছে,
তাহলে এইগুলো কী হবে, এই এরকম করে জাস্ট কর্নার দিয়ে বের করে দিতে হবে, এরকম হবে, ঠিক আছে। এবার যদি মাঝে কখনো 50 করতে হয় তাহলে গোল করতে হবে, মাঝে এরকম কোথাও আছে আমাদের, এখানে মান নেই, ঠিক আছে। যদি দেখা গেল মাঝে 50 আছে, মনে করো এই ঘরটা 80-র বদলে, এই 80-র বদলে এটা 50 আছে, তখন এরকম গোল করে দিতে হবে, খালি ছোট্ট গোল।
তাহলে গোল করে দিতে হবে। আচ্ছা আচ্ছা,
যাই হোক, তাহলে এই পদ্ধতি ফলো করে আমাদের একটু নিচে আনো, আইসোপ্লেটগুলো এইভাবে এই হিসেব করে টানতে হবে। হিসেব করতে করতে যখন অভ্যাস হয়ে যাবে তখন তোমরা চাইলে আইডিয়া করেই করতে পারবে, ঠিক আছে। যখন সংখ্যাগুলো এলোমেলো থাকবে, সহজ সংখ্যা না, তখন তোমাকে দুটো মান যোগ করে 2 দিয়ে ভাগ করে মাঝের মানটা বার করতে হবে, তারপর একটু আইডিয়া করে করে দেবে।
তখন তারপরে বের করতে হবে।
এবার কেউ যদি না আমি আইডিয়া করবো না, আমি একদম পারফেক্ট করবো, তাহলে আবার কি করতে হবে, এই মান আর এই মান যোগ করে 2 দিয়ে ভাগ করলে তারপরে মাঝের মান পাওয়া যাবে, ঠিক আছে।
কিন্তু এত টাইম পরীক্ষায় থাকবে না।
তো তোমরা এরকম দুটোকে
এখানে যে 60 55-এর এখানে মাঝখানে তো 50 হবে। হ্যাঁ।
আর 60-র মাঝে 50 হয়?
55 আর 60 মাঝে 50 থাকে, কোথায় 50 থাকে,
ওই পাগল।
হবে না তো,
ঠিক আছে। তাহলে এই পদ্ধতি ব্যবহার করে আমরা আইসোলেট টানবো। আচ্ছা এখানে দেখো, ছাড়ো, ইন্ডেক্সের নিচে এখানে কিন্তু লিখতে হবে রিলেটিভ রিলিফ ইন মিটার, এই কথাটা লিখতে হবে, রিলেটিভ রিলিফ ইন মিটার, এবং এখানে জোন করতে হবে। সবচেয়ে যেটা কম সেটা লো লিখলাম, তারপরে moderate, moderate high, high, very high, আর এই নিচে একটা আরএফ লিখতে হবে
যেটা ম্যাপে দেওয়া থাকবে।
হুম।
যেটা ম্যাপে দেওয়া আছে। আর কি লাগবে, এখানে ল্যাট লং বের করতে হবে, কত ডিগ্রি ল্যাট লং এই দুই পাশে লিখতে হবে, ঠিক আছে।
ল্যাট লং এর একটু সহজ পদ্ধতি থাকলে বের করে দেওয়া যেত।